চুরির অভিযোগ এনে এবার ১১ বছরের এক শিশু গৃহকর্মীকে অমানসিক নির্যাতনের অভিযোগ পাওয়া গেছে। শিশুটির পরিবার জানায়, ঢাকা ক্যান্টনমেন্টে একজন সেনা কর্মকর্তার বাসায় কাজ করত শিশু জাহানারা, কিন্তু গৃহকর্ত্রীর নির্মম নির্যাতনের শিকার হতো সে। গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে পাঠিয়ে দেওয়া হয় গ্রামের বাড়ি বরগুনার আমতলীতে। এখন তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে হাসপাতালে। অভিযুক্তর বিচার দাবি করেছে শিশুটির পরিবার ও স্থানীয়রা।
যে বয়সে দুরন্তপনায় মেতে থাকার কথা ছিল, সে বয়সে শরীরে নির্যাতনের দগদগে ক্ষত নিয়ে শিশু জাহানারার দিন কাটছে হাসপাতালের বিছানায়। ভুক্তভোগীর স্বজনরা জানায়, মাস চারেক আগে বরগুনার আমতলী উপজেলার কালীপুরা গ্রামের তাসলিমা বেগম পটুয়াখালীতে তার বোনের বাসায় কাজের কথা বলে নিয়ে যায় শিশু জাহানারাকে। পরে শিশুটিকে পাঠিয়ে দেওয়া হয় ঢাকা ক্যান্টনমেন্টে মেজর শরীফ আল মারুফের বাসায়। শিশুটির অভিযোগ, ওই বাসার গৃহকর্ত্রী আয়েশা বিনতে হালিম অনি তাকে নানা অজুহাতে নির্যাতন করতেন। টাকা চুরির অপবাদে গরম খুন্তি দিয়ে বাম হাতে ছ্যাঁকা দেওয়া হয়। এরপর টানা ৫ দিন আটকে রাখা হয় বাসার ভেতরে। অবস্থার অবনতি হলে রাজধানীর সদরঘাট থেকে পটুয়াখালীর একটি লঞ্চে তুলে দিয়ে খবর দেওয়া হয় শিশুটির পরিবারকে। পরে শিশুটির মা তাকে উদ্ধার করে ভর্তি করেন বরগুনার আমতলী হাসপাতালে।
আমি কিছু কাজ পারতাম, আবার কিছু কাজ পারতাম না। সেজন্য যে কাজগুলো না পারতাম ওই কাজগুলো আমাকে খুব মারতো। আমার নাম মিথ্যে মিথ্যে অপমান করছে, আমি তার টাকা চুরি করছি।
এতিমের বিচার আমি চাই, আমি আর কিছু চাই না। আমার কোনো ই নেই, আমি এতিমের বিচার, আমার ওটা কোলের অর্জন।
অভিযুক্ত আয়েশার সাথে টেলিফোনে যোগাযোগ করা হলে নির্যাতনের বিষয়টিকে তিনি বেখেয়ালি বলে দাবি করেন।
হঠাৎ করে রেগে গেছি পুড়ে দেওয়ার জন্য বা ওরকম ভাবে ওকে আমি পুড়ে দিই। আমি ওটা দিয়ে রান্না করেছিলাম, রান্না করতেছিল অন্য অন্য বুয়ারা, পিটান দিতে পরে ওরকমের ইয়ে হয়ে গেছে। ও আবার সাথে সাথে ডলা দিচ্ছে। মানে ওকে আসলে যতটা ছোট আমি ভেবেছি ও আসলে এতটা ছোট ছিল না, মানে কিছু থাকে না ছোটর মধ্যে।
১১ বছরের শিশু জাহানারার উপর অমানসিক নির্যাতনের বিচার দাবি করেছেন স্থানীয়রা।
একজন সেনা কর্মকর্তার স্ত্রী হিসাবে এই যে শিশুটাকে নির্যাতন করলো, এই শিশুটা যেভাবে আজকে ক্ষতিগ্রস্ত হলো, সে তার জীবনে এই বোঝা বহন করে চলবে।
পুলিশ বলছে, ভুক্তভোগীর পরিবার আইনি সহায়তা চাইলে সব ধরনের সহযোগিতা দেয়া হবে।
থানাকে আমাদের বলা আছে, তারা যদি ডায়েরিও করতে চায় এই ব্যাপারে, তো এটি তো ডায়েরির ঘটনা নয়, ডায়েরির ঘটনা একটি আর একটি ঘটনা এটি। তারা এখানে এসছে, এই ঘটনাটা আমরা আমাদের তরফ থেকে আমাদের যে আইনগত ভিত্তি আছে সেই আইনগত ভিত্তি কিন্তু আমরা নিয়ে নিয়েছি।
Desk report, Channel 24।